ওই নিয়মে ইনশাআল্লাহ তাআলা আমলটি করবেন, আমলটি কবুল হয়ে যাবে। ইসমে আজম পড়ে নবীজি বলে নাই ইসমে আজম পড়ার জন্য তোমার উজু করা লাগবে, হাদিসে কোথাও লেখেন নাই। তো আপনি কিভাবে আমলটি করবেন? আগে তিনবার ইস্তেগফার পড়বেন, কারণ সারাদিন আপনার যে গুনাহ হয়েছে, কথা হয়েছে জবান দ্বারা, এই গুনাহগুলো মাফ করার জন্য ইসমে আজম পড়বেন, ইস্তেগফার পড়বেন তিনবার। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু, আমরা যেভাবে বলি এইভাবে বলবেন, বাড়াবেন না, কমাবেন না। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। কতবার? তিনবার। তারপর লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, তিনবার। তারপরে ইস্তেগফার তিনবার, লা ইলাহা ইল্লাল্লাহ তিনবার, কালেমা শাহাদাতটি একবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তারপরে দুরূদ শরীফ তিনবার, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে সূরা আর রহমানের শেষ আয়াত, আজকে সপ্তাহের শেষ দিন, বৃহস্পতিবার দিন, 7ই মুহাররম। আল্লাহু আকবার। ইসমে আজম আপনি পড়বেন, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ দোয়া, খুশি খুশি পড়তে হবে। এখন যদি বলে 1 কোটি টাকা দেব, খুশি হয়ে যায়, কিন্তু ইসমে আজমটা যে পড়লেন কি লাভ হলো, এটা বলতে গেলে কয়েকদিন সময় লাগবে। আল্লাহু আকবার। চারটা আমল করার পরে এখন ইসমে আজমের দোয়াটি পড়বেন। আল্লাহ তাআলা কোরআন মজিদের সূরা আর রহমানের শেষ আয়াতে জানায়া দিয়েছেন, তাবারাকাসমু রাব্বিকা যিল জালালি ওয়াল ইকরাম। আপনি বলবেন ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি, জাল নরম দিয়া, জিহ্বার আগে দিয়া, জাল জালা জিম দিয়া শক্ত, জিহ্বার মাঝখান থেকে জালালি ওয়াল ইকরাম। 13 বার অথবা 33 বার পাঠ যখন শেষ হয়ে যাবে তখন আবার তিনবার ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি।
তিনবার দুরূদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহু আকবার। আর যদি এই আমলটা পারেন, তাহাজ্জুদের সময় উঠে যদি করতে পারেন, আল্লাহু আকবার, আপনার ভাগ্য খুলে যাবে। তাহাজ্জুদের সময় স্বয়ং আল্লাহ তাআলা তার বান্দা বান্দিদেরকে নিজেই ডাকতে থাকেন, ও অমুকের বান্দা, ও অমুকের ছেলে, অমুকের মেয়ে, এরকম বাবার নাম ধরে ডাকেন যে আমি প্রথম আসমানে আসছি। আল্লাহ তাআলা বলেন, আমার কথা না, নবীজি বলছেন, কুল্লা লাইলাতিন ইলা সামাই দুনিয়া হিনা ইয়াবকা সুলুসুল লাইল ওয়া ইয়াকুল আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহু। তুমি না গুনাহগার, আমার কাছে বলো, তোমার চোখের গুনাহ, তোমার কানের গুনাহ, মস্তিষ্কের গুনাহ, জবানের গুনাহ, সমস্ত গুনাহগুলা ধুয়ে মুছে সাফ করে তোমাকে নিষ্পাপ বানায় দেব। আল্লাহু আকবার। 2025 সালের মুহাররম মাস, আবার আজকে বৃহস্পতিবার, শেষ রাতে উঠে, অর্থাৎ কোন সময় উঠবেন? আগে আগে ঘুমাবেন, অ্যালার্ম দিয়ে রাখবেন, 3টার দিকে উঠবেন, উঠে কয় রাকাত নামাজ পড়বেন? তাহাজ্জুদের নিয়তে 4 রাকাত নামাজ পড়বেন, দুই করে রাকাত করে, 4 রাকাত, 6 রাকাত, 8 রাকাত, 12 রাকাত পর্যন্ত পড়া যায়। আপনি 2 রাকাত করে 4 রাকাত, সময় না থাকলে 2 রাকাতও পড়া যায়। নামাজ 4 রাকাত, 2 রাকাত করে নামাজ পড়বেন, নিয়ত করবেন আমি তাহাজ্জুদের 2 রাকাত নামাজ পড়িতেছি, আল্লাহু আকবার। হাত বাঁধবেন, সানা পড়বেন, তারপরে সুন্নত নামাজ যেমন আলহামদু সূরার পরে সূরা মিলাইয়া পড়তে হয়, এইভাবে পড়বেন। তারপরে এই আমলটি করবেন, ইয়াযাল জালালি ওয়াল ইকরাম 13 বার অথবা 33 বার। তারপরে ইস্তেগফার পড়বেন, দুরূদ শরীফ পড়বেন। আমরাও আজকে বৃহস্পতিবার আল্লাহ তাআলার ইসমে আজম, ওই ইসমে আজমটি পড়ে আল্লাহ তাআলার কাছে মোনাজাত করব। আমার সাথে বলবেন। ইসমে আজমের কয়েকটি দোয়া আছে, এর মধ্যে ছোট্ট, পাওয়ারফুল, শক্তিশালী, সহজটি আপনাদেরকে জানাই দিছি।